ধর্ম হলো কোদণ্ড স্বরূপ নয় গো মা। ভিক্ষে দে মা মুক্তি ভিক্ষে, আছি তোরা অপেক্ষে দে মা।
সেজন্য বারবার আমরা ঘোষণা রাখছি, যারা আজকে নগর পরিক্রমায় অংশগ্রহণ করতে চাও বাচ্চারা, তোমরা তাড়াতাড়ি চলে আসো। প্রণাম জানিয়ে বলবো যে সকলকেই যেন ভালো রাখেন, এটা আমরা শ্রীখোল করতালের মধ্যে
সজ্জিত মন আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। কালী ঘাটে কালী তুমি কৈলাসে ভবানী, বৃন্দাবনে রাধা প্যারি গোকুলে গোপিনী, পাতালে তুমি জানো ভোজের বাজি, জেনেছি জেনেছি তারা। তুমি জানো ভোজের বাজি, যে তোমায় যেভাবে ডাকে তাতে তুমি হও রাজি। জেনেছি জেনেছি তারা মগে বলে ভরা তারা, মগে বলে।
শুরু করতে চলেছি, তোমরা সকলে চলে আসো মায়ের মন্দিরে। মায়ের মায়ের কাছে প্রার্থনা জানাই, মা আমাদের পরিবারকে সুস্থ রাখুন, সবল রাখুন, আমাদের মঙ্গল আপনি করুন। আপনাদের করবেন জয়গুরু সম্প্রদায়, জয়গুরু বাউল সম্প্রদায় আজকে পরিবেশন করবেন বাউল গান, মন ভরিয়ে।
জনমেতে তোরি কোলে মরণেতে রে আবার নিশমা তুলে এই ফেলা তোলার তরে সবই কি তো মাথা কালো রূপে ওঠে মন।
করতাল সবার আগে সারবে। আমরা শুরু করছি নগর পরিক্রমা। জয় মা দমদমা কি, জয় মা দমদমা মাই কি, জয় মা দমদমা মাই কি। মায়ের শ্রীচরণে প্রণাম জানিয়ে শুরু করে দিলাম তিরিশতম বর্ষের নগর পরিক্রমার অনুষ্ঠান। চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে বরখোলাবাসী সহ এলাকাবাসী।
হ্যাঁ, জায়গাটা রাখ, এই জায়গাটা রাখ। ঘাম দিচ্ছে এবারে।
ধারায় মাং নিত্যং পবিত্রং গুরুচাসনম আদার শক্তে কমলাসনায় নম। বামে গুরুভ্য নম, পরমেষ্টি গুরুভ্য নম, পরাপর গুরুভ্য নম। দক্ষিণে গণেশায় নম, ঊর্ধ্ব ব্রহ্মণে নম, ধনন্তায় নম। পশ্চাৎ ক্ষেত্র।
কি বলি মা? কতগুলো বলেন মা, একটু বলুন তো। তেত্রিশ কোটি বলি না, তেত্রিশ কোটি।